হ্যালো মোরগ_পোলাও শেষ চলে, শেষ চলে মোরগ_পোলাও। এই জামা শুরু মোরগ_পোলাও শেষ, আর মাত্র দুইটা আছে। বিরিয়ানি নিয়ে আসছে ভাই, বিরিয়ানি নাই খেলে আব্বা এনে দেখে বিরিয়ানি আয় নেই। মানে মোরগ_পোলাও, এটা জামা শুরু মোরগ_পোলাও ভাই, বলে দেখেন ইনশাল্লাহ নাম করা আছে। দেখছেন শুরুর আগে শেষ হয়েছে, দেখছেন এখনো বেচা কেনার সময় কিন্তু এখনো শেষ হয়েছে।
মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ দিছে।
মেস আছে না?
না,
মেস আছে না? ছোট মেস নেই?
নিচে থেকে রান্না লাগবে, তাহলে মনে কর রান্না বড় দেখে।
এগুলো আসে কে? কই আছে?
মানে খাবার ভাই স্বাদ খাইতে পারবা, কারণ তেল কম তো। মাংসের পিস ছোট, খাবার স্বাদ দিছে।
হুম, কিচ্ছু স্বাদ না।
আসসালামু আলাইকুম, জ্যামের শহরে আপনাকে স্বাগতম। এটা হইল পুরান ঢাকার জ্যাম। আর আজকে আমরা যাইবার লইছি চকবাজার। আমার কথা শোনার পর দাদা ভাই খেইপা ধাম করে রিক্সাতে নাইমা গেল আর কইল, বেশি কথা না কয় আমার লগে আইতে আয়, নিলে ঘরের ভিতরে জ্যামের ভিতরে বুয়া থাকতে হইব ঘরটা খানিক। আমি গেলাম আচ্ছা যাও, তুমি যা কইবা তাই, চলো যাই। কইতে না কইতে আয়া পড়লাম চকবাজার। আয় দিয়ে এলাকার বড় ভাইয়ের দেখা। বড় ভাইয়ের দেখা করতে না করতেই পাশে দিয়ে ফায়ার সার্ভিস। চিন্তা করলাম মামার একটু কথাবার্তা কই। ফায়ার সার্ভিসের লগে দেখা করার পরই আমগো সামনে আইলো সেই বহুল কাঙ্ক্ষিত মুহূর্ত।
মানে মোরগ_পোলাও, এটা জামা শুরু মোরগ_পোলাও ভাই, বলে দেখেন ইনশাল্লাহ নাম করা আছে। দেখছেন শুরুর আগে শেষ হয়েছে, দেখছেন এখনো বেচা কেনার সময় কিন্তু এখনো শেষ হয়েছে।
আর এটা ছিল একটা অফার। এই অফারে আপনারা পাইবেন তিনটা মুরগির পিস আর এক বোল পোলাও চাউল, যার মূল্য আছিল তিনশো টাকা। আর এই অফারটা খাইতে আমার কাছে কেমন লাগছে এটা আমি আপনাকে ভিডিও শেষে কমু, এখন কিছু কমু না, এখন শুধু ভিডিওটা আপনারা দেখেন। এটা কইতে না কইতেই আমরা আয়া পড়লাম মাঠার দোকানে। এখানে সুন্দর একটা মাঠা বেচবার লইছিল। এই মাঠার দাম আছিল এক লিটার ষাট টাকা। আমরা এখান থেকে এক লিটার মাঠা লইলাম। মাঠা লওয়ার পরে আমরা সবাই মিলে আয়া পড়লাম সোয়ারদি উদ্যানে। চিন্তা করলাম আজকা হেনে বয়াই টিকটক_অফার সম্পূর্ণটা সবাই মিলা আরামসে বয়া খামো।
এরে আমি আমি
এই টিকটক তো টিকটক মিকটক লাভ নাই।
ছবিও তুলি ভাই। আরে কই তুই ক্যামেরাম্যান তুই?
আর এই হলো আমার ভাই ব্রাদারের অবস্থা, সবাই খুব এক্সাইটেড। কইতে না কইতেই আমার দাদা ভাই আর মিয়া ভাই দুজনে বয়া গেছে খাওনের লেগা। হেরা আর সহ্য করবার পারতাছে না, হেরা কোন সময় টিকটক অফারটা খাইব এটার লেগা খুব এক্সাইটেড হয়ে রয়েছে। এইদিকে দাদা ভাই মিয়া ভাইয়েরে সুন্দর করে খাওন বাইরা দিতাছে। খাওন বাইরা দেওয়ার পরে আচার দিয়া পোলাও খাওয়ানোর একটা তর্ক বিতর্ক চলতেছে মিয়া ভাই দাদা ভাইয়ের লগে। আমি চুপচাপ খাড়া খেলে কথা শুনলাম, কিছু কইলাম না।
তুই তো করলি মগা, তুই ইয়েতে খাইস।
আর আচার দে, এই আচার দে মজা পাবি না।
এই আচার এই আচার না, এটাতে আমি খুল।
গুলা রাই বেটা পালা।
তর্ক বিতর্কের এক পর্যায়ে মিয়া ভাই গ্লাসে মাঠা ডালা শুরু করলো। এটা দেখার পর দাদা ভাই খেয়ে গিয়া গেলো খাড়া, আমিও কম না, আমিও বাদামের শরবত ডালতাছি। এই দেখছস বাদামের শরবত ডালতাছি, তুই খালি চেয়া চেয়া দেখ কেমনে ডালি। এদিকে মিয়া ভাই মনটা খারাপ কইরা চুপচাপ খাওয়া শুরু করলো। আমরাও সবাই চুপচাপ হয়ে গেলাম। খাওয়ানোর এক পর্যায়ে কইলাম, মিয়া ভাই তুমি একটু শরবত টরবত খাও, নাহলে গলায় আবার খাওয়া আটকা যাইব। কয় তুই চুপ থাক, আমারে খাইবার দে, আমার গলায় খাওয়ানো আটকাইব না, আমি রোস্ট খামো, পোলাও খামো, উড়া দুরা খামো, পরেরটা পরে দেখা যাইব। এরপর হঠাৎ করে মিয়া ভাই চুপ করে জানি কি ভাবলো, কইলো তুই তো ঠিকই কইছস, গলায় মনে হয় খাওয়ানটা আটকাইছে, একটু শরবত খাইয়া লই। শরবত খাওয়ানোর সময় আমি কইলাম, ভাই দেখছ আমার কথা তুমি মূল্যায়ন করলা না, আমি কইলাম যে তুমি একটু শরবত খাও, তোমার গলায় খাওয়ান আটকেবার পায়। কয় হ বেটা ঠিকই কইছস, আমি বিষয়টা আবার বুঝবার পাইছি। যাই হোক, এরপর কয় ক্যামেরা বন্ধ কর, বহুত ক্যামেরা করছস, আমার আরামে খাইবার দে, আমার টিকটক ভিডিও আর ফেসবুকে ছাড়ানোর লেগা এনাফ ভিডিও করে লইছস, এখন হইছে বন্ধ কর ক্যামেরা। আমি কই আচ্ছা ভাই যাও, তুমি যা কইবা তাই শেষ কথা, তুমি সব হইলা আমার মিয়া ভাই। এটা কোয়ানোর পরও আমি আবার একটু ভিডিও করলাম, চিন্তা করলাম দেখি শেষ পর্যন্ত বা কোন সময় রাগ না হয়।
তারপর এক পর্যায়ে চিন্তা করলাম হইছে বহুত হইছে, এখন মিয়া বাড়িতে ক্যামেরাটা সরাই, নাইলে আবার কোন সময় খেপা খেপা যায় আমার উপরে। এরপরে ক্যামেরা ধরলাম আমার দাদা ভাইয়ের কাছে। ক্যামেরা ধরার লগে লগেই দাদাভাই তার বিখ্যাত নুরানি কামড় দেওয়া শুরু করলো। আহ কি সুন্দর নুরানি কামড়! এই নুরানি কামড় দেখার লেগা জনগণ কোন সময় তো অপেক্ষা করতেছে। এক পর্যায়ে দাদাভাই আমারে কইল, সুন্দর করে ভিডিও কর, এই নুরানি কামড়গুলো ভালো করে ক্যাপচার করবি, আমি ফেসবুকে স্ট্যাটাস দিব। আমি কি স্ট্যাটাস দিবা ফেসবুকে? কই তো লিখুন ক্যাপশনে, হালকার উপরে ঝাপসা দে কামড় দাঁত ছাড়া। আমি কই যাক জনগণ খাইব, সমস্যা নাই, তুমি দিও স্টোরি আর স্ট্যাটাস, কোনো প্যারা নাই, আমি ডক করে ভিডিও করতেছি, তুমি শুধু খাও আর খাও, কোনো মুখে চায়ও না, উড়া দুরা খাও, উড়া দুরা খাও। খাওয়ানোর এক পর্যায়ে দাদাভাই চিন্তা করলো, এখন গলায় খাওয়ানো আটকে যাবার পায়, এখন একটু শরবত খাইতে হইব, নাইলে আবার একটা গ্যাঞ্জামের ভিতরে বইরা যামগা। কইতে না কইতেই দাদাভাই শরবতের গ্লাসটা হাতে লইল। হাতে লই রসমালাই চুমুক দেওয়া শুরু করলো। রসমালাই চুমুক দেওয়ার পর আহ প্রশান্তির একটা ডেকুর তুলা দাদাভাই আবার খাওয়া শুরু করলো। এবার চিন্তা করলাম আর বেশি কথা না কই, দাদাভাই খাওক, আমরা সবাই দেখি, নাইলে আবার দাদাভাই খাওয়ানোর ভিতরে ডিস্টার্ব ফিল করব। আমি চাই না দাদাভাই খাওয়ানোর সময় ডিস্টার্ব ফিল করুক। তো আহেন বয়া বয়া দাদাভাইয়ের খাওয়ানটা দেখি, পরে আবার কথা কমুনি আপনাদের লগে। এরপরে আমি খাইবার বয়া গেলাম গা। সারাদিন পর আর বেশি কথা কইতে কইতে আমার পেটে অনেক খিদা লেগে গেছিল গা। এটার লেগা কোনো মুখী না চায়া মাথা নিচা কইরা উড়া দুরা খাইবার লইছিলাম। কোনো মুখে চাওয়ানোর কোনো টাইমই নাই, আমার কাছে কোনো সময় নাই। এরপর হঠাৎ করে চিন্তা করলাম একটু মাঠা খাই, নেলে আবার গলার ভিতরে খাওয়ান আটকা যাবার পায়। এরপর মাথার বোতলটা হাতে লইয়াই পুরা ভিআইপি চুমুক দিলাম। এক চুমুকে আন্ডারপাস ক্লিয়ার, মানে সত্তর পার্সেন্ট ক্লিয়ার করলাম, বাকি তিরিশ পার্সেন্ট রাইখা দিলাম। চিন্তা করলাম পরে আবার খামুনি। এরপর মাঠা খাওয়ানোর পর আবার খাওয়া শুরু করলাম। তো এবারকার কোনো মুখে চাও না নিয়ত করছি, খালি খামো আর খামো, কোনো মুখে আবার চামো না, কারণ চাইলেই সমস্যা, চাইলে আবার খিদাটা কইমা যায় আমার।
আচ্ছা, এখন আইন মূল কথায়। মূল কথাটা হইল, এটার নাম কেলেগা টিকটক_অফার দিলাম। আসলে আমার কাছে অফার মানে টিকটক_অফার আর ঠিকঠাক অফার। তো এই অফারটা আমার কাছে ঠিকঠাক অফার লাগে নাই, তাই এটার নাম দিছিলাম টিকটক_অফার। এটার ভিতরে একটু সালাদের কমতি আছিল, তারপর একটু জোলের কমতি আছিল, এটার লেগে এটার নাম হয়েছে টিকটক_অফার। আচ্ছা যাই হোক, কথা অনেক কইলাম, এখন যদি ভুল বেদবি হইয়া থাকে তাহলে আমরা মাফ কইরা দিয়েন। এরপরে আবার বাদামের সর বোতল রাতে লইলাম, লইয়া এবার কা বিএপি চুমুক দিলাম, এক চুমুকে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। এবার সামনে বারো। যাই হোক, সামনে বাড়ানোর আগে আমি আপনাকেও একটা মানে অফলাইন রিভিউ দিবার চাই। অফলাইন রিভিউটা আহেন হই নাহি সবাই মিলা।
এগুলো আসে কে?
কই আছে?
মানে খাবার ভাই স্বাদ খাইতে পারবা, কারণ তেল কম তো। মাংসের পিস ছোট কিন্তু খাবার স্বাদ দিছে।
আর এটাই হইলো আমার অফলাইন রিভিউ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হইব নতুন কোনো ভিডিও লইয়া। সবাই আমার লগে থাইকেন। আর যাওনের আগে আহেন দাদাভাইয়ের শক্তি পরীক্ষা করে যাই।
বসতে পারবে আরামসে, বসতে পারবে।
আটটা বাজে গেছে, যাইবো না বেশি।